নমস্কার। আচ্ছা, যদি বলি যে একসময় বাংলাই ছিল গোটা পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চল? হ্যাঁ, ঠিকই শুনছেন। চলুন আজ এই অবিশ্বাস্য ইতিহাসের গভীরে যাওয়া যাক।
একদম। শুনতে বেশ অবাক লাগছে, তাই না? কিন্তু আমাদের আজকের আলোচনার ভিত্তি কিন্তু এই অবাক করা তথ্যটায়। একটা সময় ছিল যখন সারাটা বিশ্ব বাংলার দিকে তাকিয়ে থাকত, একেবারে বিস্ময়ে।
তাহলে চলুন একটু গভীরে গিয়ে দেখি কিভাবে বাংলা এমন এক অর্থনৈতিক পরাশক্তি হয়ে উঠল। বিশ্ব বাণিজ্যে এর যে দাপট ছিল, তার পেছনের সংখ্যাগুলো আসলে কি বলছে?
এই পরিসংখ্যানটা একবার দেখুন। ভাবা যায়, ১৭০০ শতকে গোটা ভারতীয় উপমহাদেশের মোট জিডিপির প্রায় ৫০%ই আসত একা বাংলা থেকে। মানে আক্ষরিক অর্থেই এটা ছিল অর্থনীতির মূল ইঞ্জিন।
আর ব্যাপারটা শুধু ভারতীয় উপমহাদেশের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। আসল চমকটা তো এখানে, পুরো বিশ্বের অর্থনীতির ১২%। ভাবুন একবার, একা একটা অঞ্চল গোটা বিশ্বের অর্থনীতিতে ১২% অবদান রাখছে। আজকের দিনে দাঁড়িয়ে এটা কল্পনা করাও কঠিন।
কিন্তু এত সম্পদ আসছিল কোথা থেকে? আচ্ছা, বাংলার কাছে কি না ছিল? জগৎজোড়া নাম ছিল এখানকার মসলিন আর সিল্কের, ছিল দারুণ সব সুতির কাপড়। শুধু তাই না, নীল, পাট, মশলা, এমনকি চাল আর আখের মতো জিনিসগুলোরও চাহিদা ছিল বিশ্বজুড়ে। ইউরোপ থেকে শুরু করে দূরপ্রাচ্য, সবাই চাইত বাংলার এইসব জিনিস। তো সংখ্যাগুলো তো আমরা দেখলাম, বেশ অবাক করার মতোই। কিন্তু তখনকার দিনে বাকি বিশ্বটি কি চোখে দেখত বাংলাকে? চলুন এবার সেই গল্পটাই শোনা যাক। এর বিশ্বজোড়া খ্যাতিটা ঠিক কেমন ছিল?
এই নামটা শুনলেই পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। ইউরোপ থেকে আসা বণিকরা বাংলাকে একটা নামই দিয়েছিল, প্যারাডাইস অফ নেশনস, মানে জাতিপুঞ্জের স্বর্গ। বুঝতেই পারছেন, এটা তাদের কাছে শুধু একটা ব্যবসা বাণিজ্যের জায়গা ছিল না, এটা ছিল এক অবিশ্বাস্য ধন সম্পদের দেশ।
আর হ্যাঁ, এই ভাবনাটা শুধু একদল বণিকের ছিল তা কিন্তু নয়। যেমন ধরুন ফরাসি পর্যটকরা, তারাও বাংলাকে একটা নামেই চিনত, স্রেফ স্বর্গ। এর থেকে বোঝা যায় বাংলার ঐশ্বর্য তখন একটা কিংবদন্তির পর্যায়ে পৌঁছে গিয়েছিল।
শুধু মসলিন বা মশলা নয়, বাংলা কিন্তু শিল্পেও অনেক এগিয়েছিল। একটা অবাক করা তথ্য দিই, কেমন? বাংলা ছিল জাহাজ তৈরির একটা গ্লোবাল হাব। আর সবচেয়ে মজার বা বলা ভালো পরিহাসের বিষয় কি জানেন? ব্রিটিশরা যেসব জাহাজে চেপে ভারতে এসেছিল, তার অনেকগুলোই কিন্তু এখানেই, এই বাংলাতেই তৈরি হয়েছিল।
কিন্তু এত ঐশ্বর্য, এত সমৃদ্ধি, এই স্বর্ণযুগ কিন্তু চিরদিন চলেনি। তাহলে কি এমন হলো? কিভাবে সবটা বদলে গেল? চলুন এবার সেই পতনের গল্পটা দেখা যাক।
আমাদের আজকের আলোচনার সূত্র অনুযায়ী এই পতনের শুরুটা হয়েছিল ব্রিটিশদের হাতে। সূত্র বলছে, ব্রিটিশদের আগমনের পরেই বাংলাকে পরিকল্পিতভাবে শোষণ করা হয়, আর এর ফলে এখানকার শিল্প বাণিজ্য পুরোপুরি ভেঙে পড়ে, যা বাংলার অর্থনৈতিক পতনকে ডেকে আনে। তো এই যে অবিশ্বাস্য উত্থান আর তারপর এমন নাটকীয় পতন, এই পুরো গল্পটার শেষে গিয়ে একটা বড় প্রশ্নের জন্ম দেয়। একটা প্রশ্ন যা আমাদের ইতিহাস নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। বাংলার এই পরিণতির জন্য দায়ী কে? এই প্রশ্নটা কিন্তু আজও আমাদের ভাবায়।